লাস্ট হয় না পেট্রোলটাতে।
पैसा तो दे ही दे रहा, बार मांगे।
এটা পুড়েছে, ইয়ে হয়েছে, এই শর্ট সার্কিটে পুড়িয়ে দিয়েছে।
দেখুন, গতকাল থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের এই সারা বাংলাতে এবং ফরিদপুর ব্লকে এক যুবসাথী ক্যাম্পের আমরা শুরু করেছিলাম এবং সেইখানে আমাদের ক্যাম্পে অনেক প্রায় হাজার খানেক লোকের যুবসাথী ক্যাম্পে আসে, তারা রেজিস্ট্রেশনও করে। সাথে সাথে এই আমরা যে ব্যানার যে আমরা টাঙিয়েছিলাম, সেই ব্যানারের মাধ্যমে আমরা আমরা সন্ধ্যে সাতটার সময় আমাদের ক্যাম্প শেষ হয় এবং ক্যাম্প শেষ হওয়ার পর যখন আমরা চলে যাই এবং রাস্তার দিকে কোনো দুষ্কৃতী মানুষ এসে পড়ে এই ব্যানারটাকে জ্বালিয়ে পড়ে বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেবের গাড়িতে আগুন ধরায় এবং তাতে আজ সকাল থেকে আমরা সেই জিনিসটা নিয়ে খুবই চিন্তিত বোধ করছি এবং যেই যে বা যেই করুক আমরা চাইছি এক দৃষ্টান্তমূলক তার ন্যায্য বিচার যেন হয়, এই আশা ভরসা নিয়ে পড়ে আমরা এই অপেক্ষায় আমরা বসে আছি।
আমরা অভিযোগ দায়ের করেছেন থানাতে?
আমরা অলরেডি অভিযোগ দায়ের করেছি। আমরা আমাদের যিনি বিধায়ক তার কাছেও আমরা এই ব্যাপারটা নিয়ে আমরা জানিয়েছি এবং আমরা ইতিমধ্যে আমরা থানাতে তার অভিযোগটা দায়ের করেছি।
কখন জানতে পারলেন এবং গাড়িটা কখন পার্কিং করে এসেছিলেন?
আমি অফিস ছাড়ি মোটামুটি আটটা পঁয়তাল্লিশ। আমার উপরে কাজ করছিলাম এই ক্যাম্পের জন্যে, রেডি করছি, অর্ডার রেডি হচ্ছিলো। বেরিয়ে এসে আমার একটা ফোন আসে রাস্তায়, সেখানে ফোনটা কাটলাম, যার ফলে টাইমটা বুঝতে পারছি। তখন বাজে আটটা পঞ্চাশ। তারপরে দেখি সামনে আমার গাড়িটাকে ঘিরে জল মারা হচ্ছে আর ধোঁয়া বেরোচ্ছে গাড়ি থেকে। এটুকু দেখলাম যে গাড়িতে আগুন জ্বলে গেছে। আমি নিজে গিয়ে আবার হেল্প করলাম, ব্যাটারি কানেকশান কাটলাম, এই কাজটুকু আমি নিজেই করলাম। সঙ্গে সঙ্গে পুলিশ আসলো, বিডিও সাহেব আসলেন, ওনাদেরকে খবর দেওয়া হলো। আর
কি মনে হচ্ছে, কি করে লাগছে লেগেছে আগুনটা?
গাড়িটা আমার যেটুকু দেখে মনে হয়, মানে সাধারণ মাথায়, আমি টেকনিশিয়ান নই, তবুও বলবো ইঞ্জিনের দিক থেকে কোনো ধোঁয়া বেরোয়নি। আর বদ্ধ রুমের মধ্যে ফায়ারিং হওয়ার কথা নয়, বদ্ধ রুমে ধোঁয়া হবে শুধু, কিন্তু ফায়ারিং হওয়ার কথা নয়। যদি ফায়ার হয়, বাইপাস হয় ফায়ারটা, সেটা ইঞ্জিনের দিকে আসতে পারে, কিন্তু সেটা ঘটেনি। এটা আমার মনে, আমার যেটুকু ভেতরে একটা ইট দেখা গেছে, আর কাছে যে মানে রাইট সাইডে ড্রাইভার সাইডে যে কাঁচটা, মানে কী বলবো, যে উইন্ডো, সে উইন্ডোটা ভাঙা আছে এবং তার গ্লাসটা বাইরে দিকে পড়ে আছে।
ভিতরে দেখা যাচ্ছে একটা বড় ইট। হুম, তো ভিতরে পড়তো যদি আগুনই লাগতো।
হ্যাঁ, ঢিল মারলে ভেতরে পড়তো, সেটাকে টেনে ছাড়িয়ে ওটাকে মানে অগ্নিকাণ্ড ঘটানো হয়েছে বলেই আমার মনে হয়েছে, মানে আমার সাধারণ দৃষ্টিতে এটা মনে হয়েছে।
হ্যাঁ,
কারণ আমার গাড়িটা দাঁড়িয়েছিল দশটা, সকাল দশটা পঁচিশ থেকে তিরিশের মধ্যে, কারণ আমি পার্কিং করার কোথাও জায়গা পাইনি গাড়িটাকে, কারণ অফিস ক্যাম্পাস অফিস ক্যাম্পাস প্রচুর ভিড়, হাট চলছিল, দুটো রাস্তা বেয়ে মোটর সাইকেলে ভর্তি, যার ফলে আমাকে ওই জায়গাটা আমার অফিসের উল্টো দিকে জায়গাটা রাখতে হয়েছে এবং সেখানে গাছতলায় রাখা ছিল।
কালকে যেহেতু ক্যাম্প চলছে।
গাড়ি ছিল দশটা পঞ্চাশ থেকে সকাল দশটা পঁচিশ থেকে তিরিশের মধ্যে লাগানো হয়েছে, এবং আমি যখন চাপতে যাই তখন আগুন জ্বলছে। তো এটা শর্ট সার্কিট হয়েছে আমি কখনো মনে করবো না।
অভিযোগ দায়ের করেছেন বলছি থানায়?
হ্যাঁ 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 অভিযোগ দায়ের করেছি।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় মণ্ডল, জয়েন্ট বিডিও।